আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার মোট কয়টি সংস্কার কমিশন গঠন করে? গ এগারোটি। রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার মোট কয়টি সংস্কার কমিশন গঠন করে? গ এগারোটি। কুখ্যাত নানজিং গণহত্যা কোন দেশে ঘটেছিল? ঘ চীন। কুখ্যাত নানজিং গণহত্যা কোন দেশে ঘটেছিল? চীনে। আন্তঃসীমান্ত নদী জাদুকাটা দেশের কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? ঘ সুনামগঞ্জ। আন্তঃসীমান্ত নদী জাদুকাটা দেশের কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? ঘ সুনামগঞ্জ। ভারতের কেন্দ্রীয় সরকারে বর্তমানে ক্ষমতাসীন রাজনৈতিক দলের নাম কি? খ ভারতীয় জনতা পার্টি। ভারতের কেন্দ্রীয় সরকারে বর্তমানে ক্ষমতাসীন রাজনৈতিক দলের নাম কি? খ ভারতীয় জনতা পার্টি। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? গ সৈয়দ ওয়ালিউল্লাহ। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। কবি সুকান্ত ভট্টাচার্য রচিত অভিযান কি ধরনের সাহিত্যকর্ম? ঘ নাটক। কবি সুকান্ত ভট্টাচার্য রচিত অভিযান কি ধরনের সাহিত্যকর্ম? ঘ নাটক। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? ঘ শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? ঘ নেপোলিয়ন বোনাপার্ট। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়ন বোনাপার্টকে। আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন তালিবান সরকার কখন থেকে দেশটি শাসন করছে? খ দুই হাজার একুশ সাল থেকে। আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন তালিবান সরকার কখন থেকে দেশটি শাসন করছে? খ দুই হাজার একুশ সাল থেকে। রিভনিয়া কোন দেশের মুদ্রা? খ ইউক্রেন। রিভনিয়া ইউক্রেনের মুদ্রা। কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন কবে? পনেরো আগস্ট উনিশশো ছাব্বিশ সালে। কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন পনেরো আগস্ট উনিশশো ছাব্বিশে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, পংক্তিটি কার? সুকান্ত ভট্টাচার্য। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, পংক্তিটি কার? সুকান্ত ভট্টাচার্য। কাঁদো নদী কাঁদো উপন্যাসটির রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। জন্ম পনেরো আগস্ট উনিশশো বাইশ। কাঁদো নদী কাঁদো উপন্যাসটির রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। শামসুর রাহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, উনিশশো ষাট সালে প্রকাশিত হয়।
শামসুর রাহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে উনিশশো ষাট সালে প্রকাশিত হয়। দেশের প্রথম ওষুধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? গজারিয়া। দেশের প্রথম ওষুধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? গজারিয়া। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশিদের বিদেশে শিক্ষার ব্যয় কত ছিল? ছেষট্টি কোটি বিশ লাখ ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশিদের বিদেশে শিক্ষার ব্যয় কত ছিল? ছেষট্টি কোটি বিশ লাখ ডলার। ব্রিটিশ শাসন থেকে ভারত স্বাধীন হয় কবে? পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ। ব্রিটিশ শাসন থেকে ভারত স্বাধীন হয় পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। পাকিস্তান চোদ্দ আগস্ট উনিশশো সাতচল্লিশ। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ তেল উৎপাদনকারী দেশের নাম যুক্তরাষ্ট্র। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ তেল উৎপাদনকারী দেশের নাম যুক্তরাষ্ট্র। বাংলাদেশ মধ্যম আয়ের দেশে উন্নীত হবে কত সালে? চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশ মধ্যম আয়ের দেশে উন্নীত হবে কত সালে? চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে। সংবিধানের কত নং অনুচ্ছেদে অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা প্রসঙ্গে বলা হয়েছে? তিরানব্বই নং অনুচ্ছেদে। সংবিধানের তিরানব্বই নং অনুচ্ছেদে অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা প্রসঙ্গে বলা হয়েছে। মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যে নতুন ভিসা চালুর উদ্যোগ হচ্ছে? Graduate plus visa. মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যে নতুন ভিসা চালুর উদ্যোগ হচ্ছে গ্রাজুয়েট প্লাস ভিসা। সিএনএন কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাষ্ট্র। সিএনএন কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাষ্ট্র। কক্সবাজারের রোহিঙ্গা বিষয়ক অংশীজন সংলাপ শীর্ষক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ক অংশীজন সংলাপ শীর্ষক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার নাম কি? কুয়েতি দিনার। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার নাম কুয়েতি দিনার। ধলাই নদীটি কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেট। ধলাই নদীটি কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেটে। ট্রিগার ফিঙ্গার বলতে কি বোঝায়? আঙ্গুল সোজা করতে গিয়ে হঠাৎ বেঁকে বা লক হয়ে যাওয়াকে বোঝায়। সম্প্রতি মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে নিহত শিক্ষক মাহফুজা খাতুন। সম্প্রতি মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে নিহত শিক্ষক মাহফুজা খাতুন। মালয়েশিয়ার প্রধান উপদেষ্টার সফরকালে বাংলাদেশি শ্রমিকদের জন্য কার্যকর করা হয়েছে মাল্টিপল এন্ট্রি ভিসা এমইভি। বাং মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টার সফরকালে বাংলাদেশি শ্রমিকদের জন্য কার্যকর করা হয়েছে মাল্টিপল এন্ট্রি ভিসা এমইভি।
জুলাই জাতীয় সনদ গঠন করা হচ্ছে। প্রথম ধাপে গঠন করা ছয়টি সংস্কার কমিশনের বিরাশিটি প্রস্তাব নিয়ে রাজনৈতিক ঐক্যমত ও সিদ্ধান্তের ভিত্তিতে। জুলাই জাতীয় সনদ গঠন করা হচ্ছে। প্রথম ধাপে গঠন করা ছয়টি সংস্কার কমিশনের বিরাশিটি প্রস্তাব নিয়ে রাজনৈতিক ঐক্যমত ও সিদ্ধান্তের ভিত্তিতে। শীতলক্ষ্যা নদীর উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র নদ থেকে। শীতলক্ষ্যা নদীর উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র নদ থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনের মধ্যে ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হবে পনেরো আগস্ট স্থানীয় সময় বেলা এগারোটা তিরিশ মিনিটে আলাস্কায়। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? খ, সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। বর্তমানে আপিল বিভাগের বিচারপতির সংখ্যা কতজন? গ, সাতজন। বর্তমানে আপিল বিভাগের বিচারপতির সংখ্যা সাতজন। চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ খ তিরিশ দশমিক আট তিন বিলিয়ন ডলার। চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ তিরিশ দশমিক আট তিন বিলিয়ন ডলার। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কোন দেশটি গ্রাজুয়েট প্লাস ভিসা চালু করতে যাচ্ছে? গ, মালয়েশিয়া। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কোন দেশটি গ্রাজুয়েট প্লাস ভিসা চালু করতে যাচ্ছে? মালয়েশিয়া। সম্প্রতি আলোচিত হালাল কূটনীতি কোন কোন দেশের সাথে সংশ্লিষ্ট? গ, বাংলাদেশ, মালয়েশিয়া। সম্প্রতি আলোচিত হালাল কূটনীতি কোন কোন দেশের সঙ্গে বা সংশ্লিষ্ট? গ, বাংলাদেশ এবং মালয়েশিয়া। বাংলাদেশ মালয়েশিয়ার সহায়তায় হালাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তুলতে চায়। পৃথিবীতে হালাল পণ্যের বাজার মূল্য তিন ট্রিলিয়ন ডলার। নানজিং গণহত্যা সংঘটিত হয় কত সালে? উনিশশো সাঁইত্রিশ সালে। নানজিং গণহত্যা সংঘটিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। ইউক্রেন ইস্যুতে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? খ, আলাস্কা। সম্প্রতি প্লাস্টিক দূষণ সংক্রান্ত আন্তর্জাতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? ক, জেনেভায়। প্রতি বছর বিশ্বে প্রায় চারশো মিলিয়ন টনেরও বেশি প্লাস্টিক উৎপাদিত হয়। দুই হাজার চল্লিশ সালে তা প্রায় সত্তর পার্সেন্ট বৃদ্ধি হতে পারে। ভারতের স্বাধীনতা দিবস কবে? খ, পনেরো আগস্ট। ভারতের স্বাধীনতা দিবস পনেরো আগস্ট। এবার ভারতের স্বাধীনতা দিবসে দীর্ঘ একশো তিন মিনিট একটানা ভাষণ দিয়ে রেকর্ড করেন, যা যে কোনো প্রধানমন্ত্রীর স্বাধীনতা দিবসে দেওয়া ভাষণের মধ্যে দীর্ঘ। বার্নামা কোন দেশের সংবাদ সংস্থা? ঘ, মালয়েশিয়া। বার্নামা হল মালয়েশিয়ার সংবাদ সংস্থা। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের যে সংশোধনীতে অন্তর্ভুক্ত হয়েছিল? ত্রয়োদশ। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের যে সংশোধনীতে অন্তর্ভুক্ত হয়েছিল? ত্রয়োদশ সংশোধনীতে।
পনেরোই আগস্ট উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট অপারেশন জ্যাকপট সংগঠিত হয়। উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট অপারেশন জ্যাকপট সংগঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান একটি সামরিক অভ্যুত্থানে তার পরিবারের অধিকাংশ সদস্য নিহত হন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান একটি সামরিক অভ্যুত্থানে তার পরিবারের অধিকাংশ সদস্য সহ নিহত হন। উনিশশো চোদ্দ সালের পনেরোই আগস্টে পানামা খালের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট জাপান যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করে। স্পার্সোর গবেষণা অনুযায়ী বঙ্গোপসাগরের কতটি দ্বীপ ধীরে ধীরে একীভূত হয়ে যাচ্ছে? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি।